আলহামদুলিল্লাহ, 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 ফাইনালি ড্রাইভিং লাইসেন্সটা এক্সচেঞ্জ করার জন্য দিয়ে দিলাম। খুবই ভালো লাগতেছে, খুবই রিল্যাক্স লাগতেছে। আসসালামু আলাইকুম গাইজ, এখন আমি আছি ফিনল্যান্ডের সেনিওকিতে আয়োভার্মার সামনে, যেখানে কিনা ড্রাইভিং লাইসেন্সটা এক্সচেঞ্জ করা হয়। সো আপনারা যারা ইউরোপে অথবা ফিনল্যান্ডে বা যে কোনো দেশে যেতে চান, যে জিনিসটা আপনারা ম্যান্ডেটরি বাংলাদেশ থেকে নিয়ে আসবেন সেটা হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স। এটা আনতে ভুল করবেন না, কারণ এটা যদি আপনার থাকে, আপনি কিন্তু স্টুডেন্ট অবস্থায় আপনি চাইলে বোল্ট করতে পারবেন, আপনি ফুড ডেলিভারি করতে পারবেন, আর সেটার জন্য আপনার ড্রাইভিং লাইসেন্সটা ম্যান্ডেটরি লাগবে। সো যারাই বাংলাদেশ থেকে আসবেন অবশ্যই ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসবেন। আলহামদুলিল্লাহ আমার ড্রাইভিং লাইসেন্সটা আজকে আমি এক্সচেঞ্জ করতে দিয়ে দিছি। এখন 3 মাসের মধ্যে এটা হচ্ছে ফিনিশ ড্রাইভিং লাইসেন্স হয়ে আমার অ্যাড্রেসে চলে যাবে মেইলের মাধ্যমে। সো আজকের ওয়েদারটা দেখেন, মানে স্নো পরে পুরা সাদা হয়ে গেছে, আর ঠান্ডা, অনেক ঠান্ডা। এই যে আমার জ্যাকেট দেখলেই বুঝতে পারবেন, এটা হচ্ছে পৃথিবীর সুখী দেশের অবস্থা। সো যেটা বলতেছিলাম যে আমার এই ড্রাইভিং লাইসেন্স করতে কি কি লাগছে আমি আজকে আপনাদেরকে সবকিছু ডিটেলসে বলে দিব। সো এখানে হচ্ছে আমার একটা I test করা লাগছে, যেটার দাম 50 টাকা হতে পারে, 100 টাকা হতে পারে, মানে ইউরো, 100 ইউরো হতে পারে, 50 ইউরো হতে পারে। আর হচ্ছে এখানে এক্সচেঞ্জ করার জন্য আরো 40 ইউরো দেওয়া লাগছে। সো সেটা হচ্ছে জায়গা ভেদে আপনার 140 ইউরো লাগতে পারে, আবার 90 ইউরো দিয়েও হয়ে যেতে পারে, যেটা আমার লাগছে 90 ইউরো। সো আপনার আই টেস্টটা লাগবে, I test করাইতে 40 ইউরো অথবা 100 ইউরো লাগবে। আর হচ্ছে আপনার রেসিডেন্স কার্ড লাগবে, আর ছবি লাগবে। তারপরে আপনি এখানে আসবেন, ওরা একটা ফর্ম দিবে, ওই ফর্মটা ফিল আপ করবেন। তারপরে হচ্ছে আপনি পেমেন্ট করবেন। এটা এক্সচেঞ্জ হতে 3 মাস সময় লাগবে, ঠিক আছে? আর আপনার মেইল অ্যাড্রেস দিবেন, আপনার অ্যাড্রেস দেওয়ার সময় কিন্তু খুবই সতর্ক থাকবেন, যে অ্যাড্রেসে আপনি থাকবেন ওই অ্যাড্রেসটাই দিবেন, কারণ এই কার্ডটা আপনার ওই অ্যাড্রেসে চলে যাবে, ঠিক আছে? সো এটাই ছিল আমার এক্সপিরিয়েন্স। আমার 90 ইউরো লাগছে টোটাল, আমারও 90 ইউরো লাগছে, আনারও 90 ইউরো লাগছে, টোটাল আমাদের দুজনের 180 ইউরো লাগছে টোটাল এই ড্রাইভিং লাইসেন্সের প্রসেসটাতে। সো আশা করি এটা চেঞ্জ হইলে বা আমাকে কিন্তু একটা টেম্পোরারি ই দিয়া দিছে, পেপার দিয়া দিছে, এটা দিয়েও কিন্তু আমি এখন ড্রাইভ করতে পারবো। সো আমাদেরও আশা আছে যে আমরা হয়তোবা ফিউচারে গাড়ি নিব, তখন আমাদের হয়তোবা এটা অনেক কাজে দিবে। সো যেসব বাইরা স্টুডেন্ট হিসেবে আসবেন বা স্পাউস হিসেবে আসবেন, আপনারা ম্যান্ডেটরি ইউরোপে আসার আগে কিন্তু ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসবেন। কেননা ফিনল্যান্ডেই মনে হয় এরকম একটা সুবিধা দিচ্ছে যে বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সও কিন্তু এখানে অ্যালাউ করতেছে, হ্যাঁ, এক্সচেঞ্জ করার ক্ষেত্রে। নেপালের কিন্তু এরকম করতেছে না, ইন্ডিয়ান লাইসেন্সও কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। অনেক ঠান্ডা গাইজ, অনেক ঠান্ডা। সো আমি যে লাইসেন্সটার কথা বলতেছি, বাংলাদেশ থেকে কিন্তু আপনাদের কোনো ইন্টারন্যাশনাল লাইসেন্স নিয়ে আসতে হবে না, জাস্ট যে জেনারেল লাইসেন্সটা আছে ওইটা নিয়ে আসলেই হবে। আর এটার ভ্যালিডিটি থাকবে 2 বছর। 2 বছরের মধ্যে আপনাকে ফিনল্যান্ডে আসার পরে এটা চেঞ্জ করতে হবে 2 বছরের মধ্যে, আদারওয়াইজ কিন্তু হবে না। সো 2 বছরের মধ্যেই চেঞ্জ করবেন। আর এই তো, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন আর ফলো করে দিবেন আমাদের পেজটাকে, একদম ফ্রি, কোনো চার্জ লাগে না আপনার ফলো করতে গাইজ। আর এই ঠান্ডার মধ্যে আপনাদেরকে ভিডিও বানাই দিচ্ছি, সো অবশ্যই কিন্তু লাইক করে দিবেন।